Hello, আসসালামু আলাইকুম। আমি রুবেল আহমেদ। আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আর শপের লোকেশনটা হচ্ছে 104 Nawabpur road, Imperial super market. দোকান নাম্বার হচ্ছে C10। আজকে আপনাদেরকে দেখাবো আমি সবচেয়ে পপুলার একটা পাম্প, সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে JSW 10M। আপনার বাসা বাড়ি টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য এবং ওয়াশার লাইনে পানি টানার জন্য, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আনার জন্য এই পাম্পটা সবচাইতে বেশি চলে। এই পাম্পটার মডেল নাম্বার হচ্ছে JSW 10M, Pedro ব্র্যান্ডের একটি পাম্প। এটা পার মিনিটে আপনি 70 থেকে 80 লিটার পানি দিবে এবং এটার হেড আছে আপনি চারতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন এবং নিচে ডিপ থেকে আপনার 40 থেকে 50 ফিট ডিপ থেকে পানি উঠানোর সক্ষমতা এটা রয়েছে। এটা 100% কপার একটি প্রোডাক্ট, কপার, এবং এটা 100% 80 লোটারের একটি পাম্প। এবং এটার সাথে দেওয়া হয়েছে পিপিও ডিপোজিট, যেটা হিট প্রুফ, আপনার হিটেও গলবে না। এবং এই পাম্পের সাথে আপনারা একটি পেয়ে যাচ্ছেন এলইডি লাইট, যেটা হচ্ছে আপনার চার্জেবল। এটা লাইটটা ফ্রি পাবেন মাত্র এক মাসের জন্য, জানুয়ারি মাসের জন্য। যারা জানুয়ারি মাসে অর্ডার করবেন তারা এই লাইটটি ফ্রি পাবেন। এবং এই পাম্পের সাথে আপনারা পেয়ে যাবেন 2 বছরের একটি ওয়ারেন্টি কার্ড। 2 বছরের একটি ওয়ারেন্টি কার্ড। 2 বছরের মধ্যে এই পাম্পের যে কোনো সমস্যা কোম্পানি থেকে এটা ঠিক করে দেওয়া হবে আপনাদের, এবং একটি গিফট থাকছে লাইট। এই পাম্পটা ইউজ করে আপনারা চারতলা বিল্ডিংয়ে পানি উঠাতে পারবেন, টিউবওয়েলের ডিপ থেকে পানি উঠাতে পারবেন এবং 100% কপারের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি প্যাড্রো ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই পাম্পটিতে আপনারা লং লাস্টিং করবে এবং আপনারা আরামসে 3-4 বছর এটা ইউজ করতে পারবেন। এটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমার দোকানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল এবং আমার দোকানের ঠিকানাও নিচে দেওয়া থাকবে। ইনশাল্লাহ যার প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।